ভূতের গল্প তো সবাই শুনেছেন, কারো কারো আবার ভূতের অনুভূতিও আছে। কিন্তু আমার জীবনের একটা ভৌতিক ঘটনা আমার মনে অনেকটাই দাগ কেটেছে। কীরকমভাবে আর কেন দাগ কেটেছে তা জানার জন্য পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত শুনুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি প্রেস করে রাখুন। আমি প্রতিনিয়ত সত্যি ও বাস্তব ঘটনা নিয়ে আসি। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। পেশায় আমি অঙ্কের টিচার। আমার স্কুলের সব ছেলেমেয়েরাই আমায় খুব পছন্দ করে। আসলে আমার পড়ানোর স্টাইলটা একটু আলাদা। আমি আমার স্টুডেন্টদের সাথে বন্ধুর মতো মিশে যেতে পারি, তাই কেউ আমায় খুব একটা ভয় করে না, বরং রেসপেক্ট অনেক বেশি করে। সবাই সব কিছু আমার সাথে শেয়ার করে। আমি দুবার মাধ্যমিকের খাতা চেক করেছি। প্রথমবার যখন চেক করি সব কিছু ঠিকই ছিল, কোনো অসুবিধা হয়নি। কিন্তু দ্বিতীয়বার যখন খাতা চেক করি তখন থেকেই সমস্যাটা শুরু হয়। রাত তখন আটটা হবে হয়তো। আমি মাধ্যমিকের খাতা চেক করছিলাম। অনেকগুলো খাতার মধ্যে একটা খাতা একটু অন্যরকম মনে হলো। পুরো সাদা খাতা, শুধু রোল নম্বর বাদ দিয়ে কিছু লেখা ছিল না। পাতাগুলো উল্টে উল্টে দেখলাম, শেষের আগের পাতাতে কি যেন লেখা আছে। হঠাৎ কারেন্ট চলে যায়। জানালা খুলে দেখি ভীষণ বৃষ্টি পড়ছে বাইরে। ভাবলাম, যাক বাবা, বাইরে এত বৃষ্টি, অথচ আমি টেরই পাইনি। দরজা জানালা সব লাগানো ছিল বলে বৃষ্টির আওয়াজ ভেতর পর্যন্ত আসেনি। বাড়ি থেকে অনেক দূরে থাকি বলে বউ আর ছেলে মেয়েদের কাউকেই নিয়ে আসিনি। এখানেই একটা ভাড়া ঘরে থাকি, কেউ নেই। তাই অন্ধকারের মধ্যে অনেক কষ্টে একটা মোমবাতি ধরিয়ে আবার বসলাম সেই খাতাটি নিয়ে।
ওই পাতাতে যা লেখা ছিল সেই লেখাটা পড়ে আশ্চর্য হলাম, আর একটু মনে মনে হাসিও পাচ্ছিল। ওতে লেখা ছিল, স্যার, আমি রাজেশ, অঙ্কের প্রশ্নপত্র এইবারে অনেক কঠিন ছিল, তাই আমি কিছুই লিখতে পারিনি। দয়া করে আমাকে পাস মার্কটুকু দেওয়ার চেষ্টা করবেন। আমার বাবা মা আমার উপর অনেক ভরসা করে, আমি ফেল করলে ওনারা কেউ সহ্য করতে পারবে না। বাধ্য হয়ে আমাকে সুইসাইড করতে হবে। আমার বাবা মায়ের পাড়ায় অনেক রেপুটেশন আছে, একটু ভাববেন ব্যাপারটা নিয়ে। আমি মনে মনে ভাবলাম, কি অদ্ভুত কাণ্ড, ফাঁকা খাতায় আমি কি করে নম্বর দেব? এটা তো অন্যায়। বোর্ড জানতে পারলে আমার চাকরি যাবে। না না, এ আমি কিছুতেই করতে পারবো না। তারপর আবার মনে হলো, ও লিখেছে বলেই কি আমাকে নম্বর দিতে হবে? এইটুকুর জন্য কেউ সুইসাইড করবে না। বাই the way, সেও যাই করুক, আমার তাতে ভয় পাবার কিচ্ছু নেই। আমি আমার কাজ করে যাই, পরে দেখা যাবে যা হবে। আমি জিরো বসিয়ে দিয়ে পরের খাতাগুলো দেখে শেষ করলাম। বাইরে বৃষ্টিটাও বোধহয় থামল। পাশের দোকানের ছেলেটা এলো, এসে দরজায় কড়ি নাড়ে। দরজা খুলতেই দেখি ও খাবার নিয়ে চলে এসেছে। সে বলল,
এই নিন স্যার আপনার খাবার। বৃষ্টির জন্য একটু দেরি হয়ে গেল।
আমি বললাম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ও চলে গেল। আসলে আমি একা থাকি তো, তাই আর রান্নাবান্না করি না। ওদের হোটেলেই সকাল আর রাত্রের খাবারটা বলা থাকে, আর দুপুরে খিদে পেলে মিড ডে মিল খেয়ে নিই। ক্রমে এক মাস পেরিয়ে গেল। মাধ্যমিকের রেজাল্ট এলো। আমিও কিছুদিনের জন্য ছুটি নিয়ে বাড়ি গেলাম। সেখানে পৌঁছে ছেলে মেয়েদের কাছে পেয়ে ওদিকের ব্যাপারটা ভুলেই গেছিলাম। প্রায় সাত দিন ওখানে থাকার পর আবার ফিরে এলাম।
সেদিন রাত্রে আমি নিজের রুমেই বসে আছি। রাত তখন নটা বাজে। হোটেলের ছেলেটা খাবার দিতে এলো। সে এসে নিয়ে আমাকে বলল,
তিন দিন ধরে দেখছি আপনার রুমে লাইট জ্বলছে, ভাবলাম আপনি এসেছেন। দরজায় এতবার করে ধাক্কা দিয়েছি, আপনি দরজা খোলেননি, তাই খাবার নিয়ে ফেরত চলে গেছি। একদিন দুদিন নয়, পুরো তিন দিন স্যার।
আমি তো যেন আকাশ থেকে পড়লাম। ওকে বললাম, আমি তো আজকেই এলাম বিকেলবেলায়, তারপর তোমাদের হোটেলে তো বলেই গেছিলাম যে সাত দিন থাকবো না। সে বলল,
ঠিক আছে স্যার, ছাড়ুন সেসব কথা, আমারই ভুল হয়েছে। দয়া করে পরের বার গেলে রুমের লাইটটা অফ করে দিয়ে যাবেন।
এরকম বলে ও চলে গেল। একটু অবাক হয়ে ভাবলাম, হ্যাঁ, আমার তো স্পষ্ট মনে পড়ছে, আমি তো যাওয়ার সময় মেইনটা নামিয়ে দিয়ে গেছিলাম, তাছাড়া ঘরের সব সুইচ তো বন্ধও করে দিয়েছিলাম। তা সত্ত্বেও দূর, যা হয়েছে হয়েছে, ওসব ভেবে আর লাভ নেই, তার চেয়ে বরং রেস্ট করা যাক। বাসের যা জার্নি হলো, পুরো শরীরে ক্লান্তি এসে গেছে। সে রাত্রে খেয়ে দেয়ে শুয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে অনেকটাই আশ্চর্য হলাম রুমের অবস্থা দেখে। চারিদিকে ঘরের সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ফেলা আছে। দেখে মনে হচ্ছে যেন কেউ কিছু খুঁজেছে। সব এলোমেলো কাণ্ড দেখে একটু ভয় হলো। সব গুছিয়ে রাখলাম। ভাবলাম বিড়াল এসেছিল হয়তো, সব তছনছ করে চলে গেছে। সব কিছু ভুলে স্কুলে এলাম। তখনও আমার মাথায় ওটাই ঘুরপাক খাচ্ছে। ক্লাস নেওয়ার পর ক্লাস শেষে অ্যাটেন্ডেন্স রেজিস্টার খুলতেই আরও অবাক হয়ে গেলাম।
একটা সাদা পাতা অ্যাটেন্ডেন্স রেজিস্টারের ভেতরেই ঢোকানো ছিল। তাতে লেখা, আপনি একদম ঠিক করেননি। সবাইকে জিজ্ঞেস করলাম, এটা এখানে কে রেখেছে? সবার একই উত্তর, ওরা কেউ রাখেনি। তাহলে রাখলো কে? কি সব ঘটছে আমার সাথে? মাথার মধ্যে সব কেমন যেন ঘুরপাক খেতে থাকলো। এরপর থেকে রোজই রেজিস্টারে একটা করে সাদা পাতা থাকতো, যেদিন যেমন লেখা থাকতো। কোনো দিন লেখা থাকতো আপনি খুনি, আবার কোনো দিন লেখা থাকতো আপনার মনুষ্যত্ব বোধ নেই, আপনার দয়ামায়া নেই, আপনি অনেক বড় ভুল করেছেন, আপনি ক্ষমার যোগ্য নন। এইসব লেখা দেখে আমার মাথায় চিন্তা ঢুকে গেল। কি করব ভেবে পাচ্ছিলাম না। সবথেকে কষ্টকর বিষয় হলো কাউকে শেয়ার করতেও পারছি না। কখনো ভাবছিলাম হেডমাস্টারকে বলি, আবার কখনো মনে মনে খেয়াল হচ্ছিল থানায় গিয়ে একবার ব্যাপারটা জানিয়ে এলে কেমন হয়। ভাবলাম থাক, থানায় গিয়ে আর লাভ নেই, হয়তো আমার সাথে কেউ মজা করছে। এরকম চলতেই থাকে। আমি আর ওদিকে মাথা না ঘামিয়ে রোজকার মতো স্কুল যাই আর ফিরে আসি। এরকমভাবে চলতেই থাকে। একদিন স্কুল ছুটির সময় আমার স্কুলের যিনি হস্টেল সুপার, উনি আমাকে দেখতে পেয়ে আমার কাছে আসেন, বলেন, এই যে স্যার, আমার একটা হেল্পের দরকার ছিল। আমি বললাম, বলুন কি হেল্প দরকার? মনে মনে ভাবলাম টাকা পয়সা আরও চেয়ে না বসে, এখন মাসের শেষ সময়, ম্যানেজ করব কীভাবে? উনি বললেন, আমি আগামীকাল থেকে দশ দিনের জন্য ছুটিতে যাব, আমার শালার বিয়ে। তো হোস্টেলে যদি দশ দিনের জন্য আপনি দায়িত্বটা নিতেন খুব উপকার হতো। আমি বললাম, ও হো হো, এই সামান্য ব্যাপার, কোনো অসুবিধা নেই, আপনি নিশ্চিন্তে যান।
আমি দশ দিন এই হোস্টেলে আপনার রুমে থেকে ম্যানেজ করে নেব, নো প্রবলেম। উনি বললেন, thank you sir, দিয়ে চলে গেলেন। যথারীতি আমি দশ দিনের জন্য হোস্টেলের দায়িত্ব তুলে নিয়ে হোস্টেলে ওয়ার্ডেনের রুমে শিফট হলাম। প্রথম তিন দিন কোনো অসুবিধে হয়নি, কিন্তু ওই সাদা পাতার লেখাগুলো একটু বিরক্ত করছিল। মনে মনে ভাবলাম, খাবারের টাকাটা দশ দিনের জন্য বাঁচানো গেল, দশ দিন হোটেল ছেড়ে হোস্টেলেই না হয় খাওয়া যাবে। সেদিন রাত্রে খাওয়া দাওয়া সেরে একটা বই নিয়ে বসলাম। সামনে চেয়ারের উপর বসে পা দুটোকে টেবিলের উপর রেখে বই পড়ছিলাম। হঠাৎ সজোরে বৃষ্টি নামল, তার সাথে মেঘের গর্জন। জানালাটা খোলাই ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে। বই পড়তে পড়তে কখন যে চোখ লেগে গেছে বুঝতেই পারিনি। হঠাৎ একটা শব্দে ধড়ফড় করে উঠে বসলাম। শুনতে পেলাম কে যেন দরজায় অনেক জোরে জোরে ধাক্কা মারছে। লাইনও কখন চলে গেছে বুঝতে পারিনি। টর্চটা নিয়ে দরজাটা খুললাম। দরজা খুলেই দেখলাম তিনটে ছেলে দাঁড়িয়ে আছে। একজনের হাতে ছাতা, একজন টর্চ নিয়ে। ওদের মধ্যে থেকে দুজন বলতে শুরু করলো,
স্যার, শিগগির চলুন।
ওদের চোখ মুখ দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল ওরা অনেক ভয় পেয়েছে। আমি বললাম, কি হয়েছে, কোথায় যাব? সে বলল,
ভূত স্যার, ভূত, ভূত।
আমি বললাম, কি পাগলের মতো কথা বলছো, ভূত আবার হয় নাকি? সে আবার বলল,
স্যার, শুধু আমরা না, হোস্টেলের বাকি সব ছেলেরাও দেখেছে।
আমি রেগে বললাম, চলো তো দেখি কোথায় তোমাদের ভূত। ওদের সাথে ছাতা আর টর্চ হাতে নিয়ে এগিয়ে গেলাম। ওখানে গিয়ে দেখলাম সব ছেলে দোতলা ছেড়ে নিচের বারান্দায় চলে এসেছে। ওদেরকে দেখে বুঝতে পারছি যে ওরা অনেক ভয় পেয়েছে। ওদেরকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে?
ওদের বক্তব্য হলো, বারান্দায় ওরা একটি ছেলেকে দেখেছে, ছেলেটা নাকি ফাঁসির দড়িতে ঝুলছিল, জিভটা অনেকটা বাইরে বেরিয়েছিল আর যন্ত্রণায় ছটফট করছিল। তা দেখে সবাই অনেক ভয় পেয়ে যায় এবং এরা তিনজন আমাকে ডাকতে আসে। আমি একটু ভেবে নিয়ে ওদেরকে ধমক দিয়ে বললাম, ভূত টুত আবার হয় নাকি? যত সব বাজে কথা। সবাই নিজের নিজের রুমে যাও, না হলে সব কটাকে কাল সাসপেন্ড করব। ওই স্কুলে সাসপেন্ডকে সবাই ভয় পেত, তাই কেউ কিছু না বলে চুপচাপ যে যার রুমে চলে যায়। আমিও আমার রুমের দিকে হাঁটা দিই। রুমের কাছে পৌঁছালাম, জুতোগুলো বাইরে খুলে হাত বাড়ালাম দরজার দিকে। দরজাটা খোলা। আমি অবাক হলাম, আমি তো দরজা বন্ধ করে দিয়ে গেছি। ভেতরে একবার টর্চটা টিপে দেখলাম। দেখার পরই আমার হাতটা টর্চ থেকে সরে গিয়ে টর্চের লাইট অফ হয়ে গেল। দেখলাম যে চেয়ারটায় বসে আমি পড়ছিলাম সেখানে একটা ছেলে নিচের দিকে মাথা করে বসে আছে, গলায় একটা দড়ি ঝুলছে, জিভটা অনেকটা বেরিয়ে আছে। সেই জিভ থেকে টপ টপ করে রক্ত পড়ছে মেঝের উপর। আমি বাইরে থেকে শক্ত হলেও সেই দৃশ্য দেখার পর অনেক ভয় পেয়ে গেছিলাম। ভয়ার্ত গলায় জিজ্ঞেস করলাম, কে কে ওখানে? ওই ছেলেটা বলতে শুরু করলো, আসুন স্যার, আপনার জন্যই অপেক্ষা করছিলাম। আমায় চিনতে পারলেন না? আমি রাজেশ। আমি আবার বললাম, কোন রাজেশ?
সে আবার বলতে শুরু করলো,
একটু মনে করার চেষ্টা করুন, ঠিক মনে পড়বে। আমি সেই ছেলে আপনার জন্য যাকে আত্মহত্যা করতে হয়েছে। সেদিন যদি আপনি পাস মার্কসটা দিতেন, আমি এখন বেঁচে থাকতাম।
আমার ধীরে ধীরে সব মনে পড়তে লাগলো। ও আবার বলতে শুরু করলো,
আমার মৃত্যুর জন্য যারা দায়ী, আমি তাদের কাউকে ছাড়ব না, সবাইকে শেষ করে দেব।
মনে মনে একটু ভয় হলো, ও আমাকে দায়ী করছে না তো? সে আবার বলতে শুরু করলো,
কতই বা বয়স আমার, এখনো জীবনে কিছুই দেখিনি। অনেক স্বপ্ন ছিল, সব কিছু শুরু হবার আগেই শেষ হয়ে গেল। আমি আপনার হোস্টেলের কাউকে শান্তিতে থাকতে দেব না।
আমি ওখানেই দেওয়ালে গা ঘেঁষে আস্তে আস্তে মেঝেতে বসে পড়লাম। কানে শুধু শেষবারের মতো ওর হাসিটা এসেছিল, দিয়ে সব কেমন যেন নিশ্চুপ আর শান্ত হয়ে গেল। সকালে যখন চোখ খুললাম, দেখলাম আমি মেঝেতে পড়ে আছি। ভাবলাম, গতকাল রাত্রে কি আমি তাহলে স্বপ্ন দেখছিলাম? হঠাৎ আমার নজর গেল চেয়ারটার নিচের দিকে। কিছুটা রক্ত জমাট বেঁধে কালো হয়ে গেছে। হাত দিয়ে দেখলাম উপরটা জমাট বাঁধা মনে হলেও ভিতরটা কিন্তু তাজা। হঠাৎ গতকাল রাত্রের সব ঘটনা আরও একবার আমার সামনে ফুটে উঠছিল। তারপর দিন কে হস্টেলে শুরু হলো আজগুবি সব কাণ্ড।
অস্বাভাবিক কিছু ঘটনা হোস্টেলে ঘটতে থাকলো। কোনো দিন বই খাতা ছিঁড়ে পড়ে থাকে, কোনো দিন খাবারে টিকটিকি পাওয়া যায়। একদিন তো হস্টেলের রান্নাঘরে আগুন লেগে রাঁধুনি আহত হয়ে গেল। এসব দেখে আমি আর থাকতে পারলাম না। হেডমাস্টার মশাইকে পুরো ব্যাপারটা প্রথম থেকে খুলে বললাম। উনি বললেন, চিন্তা করার কোনো কারণ নেই, একটা যজ্ঞ করলেই সব ঠিক হয়ে যাবে। হোস্টেলে একটা যজ্ঞ করা হলো এবং চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হলো সেই হোস্টেল। পরের দিন খবরের কাগজ পড়ে আরও অবাক হলাম। যিনি এবছর মাধ্যমিকের প্রশ্নপত্র বানিয়েছিলেন উনি খুন হয়েছেন, কিন্তু মৃত্যুটি অস্বাভাবিক। না আছে গায়ে কোনো চোট, না আছে কোনো আঁচড়ের দাগ। পুলিশ কোনো মতেই খুনের কুল কিনারা খুঁজে পাচ্ছে না। আমি মনে মনে ভাবলাম, এরপর আমার পালা নয় তো?
আজকের ঘটনাটি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হবে নিত্য নতুন সত্য ঘটনা নিয়ে। ধন্যবাদ।